যিশুর পালিত মেষ। আমাদের সুন্দর মনোভাব আছে, সুন্দর আচরণ এবং আমাদের বিচরণ সবকিছু সুন্দর হচ্ছে, সেই জন্য ধন্যবাদ জানাই। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের পালকীয় পরিষদ, যারা প্রায় 3-4 মাস যাবৎ চিন্তা করছেন, আলাপ করছেন, প্রোগ্রাম সেট করেছেন। আমাদের উপাসনা কমিটি খ্রিস্টযাগ অন্যান্য কিছু যা সমস্ত কিছু ঠিক করেছেন। আমাদের সাংস্কৃতিক কমিটি কয়েকজন যাদের দায়িত্ব দেওয়া হয়েছিল, অর্থ কমিটি যারা বিভিন্ন ব্লক থেকে অনুদান সংগ্রহ করেছেন, এবং অন্যান্য যারা বিভিন্নভাবে আজকের এই দিনকে গতকাল থেকে শুরু করে নানাভাবে সহযোগিতা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সকলের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের সিস্টারগণ, যারা কয়েকদিন ধরেই খুব শ্রম দিয়েছেন, চিন্তা করেছেন, সুন্দর করে গির্জা বেদি সাজিয়েছেন এবং গতকালও স্কুল প্রধান শিক্ষকগণ আমাদের ছেলে মেয়েদের নিয়ে সুন্দর করে লাইন করে Bishop মহোদয়কে ফুল ছিটিয়ে, ঘন্টা বাজিয়ে, রঙিন ফিতা দিয়ে যেই শুভাগমন উপলক্ষে বরণ করে নিয়েছেন, Bishop মহোদয় নিজেই বলেছেন তার কথায় তিনি অভিভূত। অভিভূতর পরে আর কোনো শব্দ হয় না, অর্থাৎ তিনি অনেক খুশি হয়েছেন আমাদের সকলের আন্তরিকতা দেখে, সকলের সুন্দর সক্রিয় অংশগ্রহণ দেখে। আশা করি পরবর্তীতেও আমরা অংশগ্রহণে থাকব। যদিও আমরা সবাই দুপুরের আহার খাবো, কেউ বাড়িতে আর কেউ গির্জায়, কিন্তু খাবো, সবাই খাবো। অনেকে বাড়িতে খাবেন, অনেকে যারা নিমন্ত্রিত গির্জায় খাবেন, বিস্কিট তো সবাই পাবেন। তাহলে আমরা যেন অনুষ্ঠানে থাকি, মনে করবেন না যে পেলাম আর চলে যাব, তাহলে কি হবে? মেষ পালক আছে, মেষ নেই, হারানো মেষ Bishop আবার 3 দিন থাকবে, খুঁজতে থাকবেন মেষ কোথায় গেল। তাহলে সেজন্য দয়া করে আপনারা সবাই থাকবেন, যেহেতু খুব বেশি সময় লাগবে না, এবং বিশপের সাথে থেকে আমরা এই আমাদের উপস্থিতি দিয়ে আনন্দ করব, Bishop মহোদয়কে সম্বর্ধনা জানাবো এবং যারা জুবিলি পালন করছেন তাদেরকে শুভেচ্ছা জানাবো। আমরা Star Media কে ধন্যবাদ জানাই, বরাবরই তিনি বিভিন্ন প্রোগ্রাম আজকাল আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে ফেসবুকের মধ্য দিয়ে, তার পেজের মধ্য দিয়ে প্রচার করছেন। এটা খ্রিস্টবাণী প্রচারের একটা অংশ, যে আমাদের প্রোগ্রামগুলো এতদিন মানুষ জানতো না, এখন জানে, আর অন্যেরাও করছেন, কিন্তু এর মধ্য দিয়ে আমাদের প্রতিবেশীও করে। আমি মনে করি আমরা যারা যুবক যুবতী ফেসবুক নিয়ে ব্যস্ত, ভালো, কিন্তু আমরা ভালো কিছু দেব, যিশুর কথা, নীতি কথা, মূল্যবোধ, ভালো জীবনের কথা যেন আমরা ছড়িয়ে দিতে পারি, সেটা হবে আমাদের জন্য খুবই সুন্দর একটি কাজ। সে ব্যাপারে সবাইকে উৎসাহিত করি, আলোকিত করি। ধন্যবাদ জানাই বিশেষ করে শ্রদ্ধা ফাদার অজিত ভিক্টর কস্তা এবং ফাদার বিকাশ রিবেরু আমাদের মাঝে আছেন, আমাদের আনন্দকে বাড়িয়ে দিয়েছেন। আর কয়েকজন ফাদারকে বলেছিলাম, কিন্তু আজকে শনিবার, গতকাল আমাদের ভাওয়ালের মিটিং ছিল, এক একজনের প্রোগ্রাম থাকে, সেই জন্য ইচ্ছা থাকা সত্ত্বেও ফাদার কুঞ্জন আসতে পারেনি, ফাদার ডোমিনিক গতকাল এসেছিলেন, আজকে আসতে পারেনি। তবু তারা বলেছেন আমরা প্রার্থনায় উপস্থিত থাকব। তাই তারা আধ্যাত্মিকভাবে আমাদের সাথে ছিলেন, সেই জন্যে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। তাহলে এখন শেষ প্রার্থনা করবেন Bishop মহোদয়। শেষ প্রার্থনার পরে তিনি বিস্কুট আশীর্বাদ করবেন। তারপর Bishop মহোদয় সামনে আসবেন। Bishop মহোদয়কে আমরা আবারও গির্জা ঘরে মালা দিয়ে আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো, তাকে আবার অভিনন্দন জানাবো। তাহলে এখন Bishop মহোদয়কে অনুরোধ করি শেষ প্রার্থনা করতে।
প্রভু আপনাদের সহায় থাকুন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মা আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। খ্রিস্টযাগ সমাপ্ত। আসুন খ্রিস্টের প্রেম, আনন্দ, শান্তি নিয়ে আমরা খ্রিস্টেতে জীবনযাপন করি।